হ্যালো ফ্রেন্ডস, আমরা কালকে বাড়ি থেকে চলে আসলাম, বর্ধমানে গেছিলাম বাপের বাড়ি বেড়াতে, সেখান থেকে আমরা বাড়ি চলে আসলাম চন্দননগর। তাই আজকে আমি হালকা মানে রান্না করছি। দেখো আমি আজকে কি রান্না করছি। রান্না করছি এই যে বড় বড় লাইলন টিকা মাছ আছে, সেটা দিয়ে পটল আলু দিয়ে মাছের ঝোল করব। হচ্ছে এই যে মৌলা মাছ দিয়ে এই আমের টক করব। এবার রান্না আর করবো কি হচ্ছে, এটা হেলেঞ্চে শাক আছে কুচিয়ে দিয়ে বেসন দিয়ে মাখিয়ে রেখেছি, এটা বড়া ভাজবো। তার আগে তোমাদেরকে একটা কথা বলি, এত রোদে সবাই ডিম ভাজছে, অনেক কিছু ভাজছে, কিন্তু আমরাও আজকে ট্রাই করব ছাদে নিয়ে গিয়ে পাঁপড় কিভাবে রোদে সত্যি সত্যি ভাজা হয় কি হয় না, লোকে সত্যি সত্যি মিথ্যা কথা বলে নাকি, ওইটা ট্রাই করার জন্য আজকে আমরা ছাদে নিয়ে গিয়ে পাঁপড় ভাজবো, সেটাও তোমাদের দেখাবো। ভিডিওটা প্রথম থেকে লাস্ট অব্দি দেখবে, আর আদৌ ছাদে মানে মানে তেল গরম হয়ে সত্যি সত্যি পাঁপড় ভাজা হয় কি হয় না, তাই তোমাদের ভিডিওটা কেউই করবে না, ভিডিওটা আমাদের প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা ভিউজ করো, ঠিক আছে?
চালিয়ে
কোথায় রাখবো বলছে আপনি এটা?
কত রোদ বলো ছাদে, দেখো কোথায় রাখবে।
এই পাশের উপরে রাখে। তাহলে আমরা ছাদে ফাইনালি চলে আসলাম। আগে ছাদে রেখে যাব আমি, ততক্ষণ রান্নাগুলো করে নিই। আমার ঘরে রান্নাগুলো তো এখনও হয়নি, রান্নাগুলো করে খেয়ে দিয়ে তারপরে আসবো পাঁপড় ভাজতে।
খেয়ে পাপড় ভাজবে কেন? তার আগে আসলে তো ভাত দিয়ে খেতে পারতাম।
হ্যাঁ, তার আগেই আসবো, তার আগেই আসবো। রান্নাগুলো করে নিই, বড়া ভাজাটা আর চাটনি।
পারবে উঠতে?
হ্যাঁ, এই যে এখানে রেখে যাই 1 ঘন্টা, কারণ হচ্ছে অনেক লোকের ছাদ, অনেক লোক ব্যবহার করে তো। তা আমাদের কাজকর্ম হয়ে গেছে, রান্নাবান্না হয়ে গেছে। এখন যাচ্ছি দেখি ছাদে পাঁপড় ভাজতে পারেনি কি দেখি, না হয় তারা ভাববে যারা রোদে দেখায় যে পাঁপড় ভাজছি ডিম ভাজছি মিথ্যা কথা,
কই গো, কিছুই তো হচ্ছে না।
তাহলে লোকে যেগুলো দেখায় ফলস, মিথ্যা কথা।
তেল কি করে গরম হয়নি? তেল গরম হয়নি তো?
লোকে মিথ্যা কথা দেখায়, এটা একদম মিথ্যা কথা। যে লোকে দেখায় না যে পাঁপড় ভাজে, একজন দেখিয়েছে ফেসবুকে, আমি দেখেছি, সেই থেকেই ওই জন্য ট্রাই করলাম যে সত্যি সত্যি ছাদে তেল রেখে পাঁপড় ভাজা হয় কি হয় না। মিথ্যে কথা, যারা করেছে সব চিটিং। কিন্তু দেখলে বন্ধুরা, এ দেখো পাঁপড় দিয়েছি আমি, এটা সকাল থেকে সেই তুমি ধরো সব দেখলে, সব রোদে দিয়ে রেখে গেছিলাম। এখন
কখন দিয়েছিল টাইমটা বলো একবার।
তখন কখন দিয়েছিলাম, 10:30, 9:30, 10টা এরকম সময় দিয়েছিলাম।
আর এখন বাজে কটা?
এখন 2টো বাজে, এখন 2টো বাজে, 2:30 বাজে তো।
এখন 2টো বাজে না, এখন 2:30 বাজে। হ্যাঁ,
তাহলে আমার পাঁপড় কী হলো, পাঁপড় ভাজা হলো? হয়নি। কিন্তু ফেসবুকে যেগুলো দেখিয়েছি তারা চিটিং। আমি চিটিং করলাম না, জাস্ট দেখলাম যে পাঁপড়টা ভাজা যায় নাকি, তাই তোমাদেরকেও দেখালাম। দেখো বন্ধুরা, পাঁপড় তো ভাজা হয়নি, কিছুই হয়নি।
কিছুই হয়নি, পাপড় একটু ফোলেনি।
আবার কালকে আবার দেখাবো একটা জিনিস, ডিম ভাজা। সত্যি সত্যি ডিমটা হয় কি হয় না, লোকে দেখায় না যে ডিম ভাজা হয়, ডিমটা ভাজা হয় কি হয় না। পাঁপড় তো ভাজা হলো না, ডিমটা হয় নাকি দেখবো কালকে।
গিয়ে একটু খেয়ে খাওয়া দাওয়া যখন হয়ে গেছে এবার ঘুমাই। দেখো আমাদের ছাদে, দেখো রোদে অজ্ঞান হয়ে যাবো। ছাদটা দেখো সবাই, দেখো বন্ধুরা আমার পাঁপড় ভাজা হলো না, খুব কত লাগলো, কিন্তু কড়াইটা ভালোই গরম হয়ে গেছে, কিন্তু পাঁপড়টা আমার ভাজা হলো না। তাহলে আমরা যখন রোদে পাঁপড় ভাজা হলোই না, এই যে ঘরে নিয়ে এসে একটু পাঁপড়টা ভেজে খাই কটা, তাই না বলো? ভাজি কটা পাঁপড়। ফাইনালি আমরা ঘরে গ্যাসে মানে পাঁপড়টা ভেজে আমরা খাচ্ছি। তাহলে বলো রোদে যারা যারা ফেসবুকে দেখিয়েছো পাঁপড় ভেজে খেয়েছো তারা মিথ্যা কথা, তোমরা আগে থেকে তেলটা গরম করে নিয়ে গিয়ে ছাদে করেছো, কিন্তু আমি ওরকম চিটিং করলাম না। ঘরে গ্যাস, ফাইনালি আমরা ঘরে গ্যাসে মানে পাঁপড়টা ভেজে আমরা খাচ্ছি।